ব্যাংকের তরফ থেকে সুস্পষ্ট ব্যাখ্যা দাবি করেছে বিএনপি। রাতে এক আলোচনা সভায় দাবির পাশাপাশি অর্থমন্ত্রী ও বাংলাদেশ ব্যাংকের গভর্নরের পদত্যাগ দাবি করেছেন দলের ভারপ্রাপ্ত মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। অন্যদিকে বিএনপির যুগ্ম মহাসচিব রিজভী আহমেদ অভিযোগ করেছেন, রিজার্ভের অর্থ পাচারের ঘটনায় সরকারের লোকেরা জড়িত। ইমরুল হাসানের রিপোর্ট।
জিয়া সাইবার ফোর্সের প্রথম প্রতিষ্ঠা বার্ষিকী উপলক্ষে আয়োজিত আলোচনা সভায় বিএনপির ভারপ্রাপ্ত মহাসচিব বাংলাদেশ ব্যাংকের রিজার্ভ থেকে অর্থ পাচারের ঘটনা নিয়ে এখন পর্যন্ত আনুষ্ঠানিক কোনো বক্তব্য না দেয় বাংলাদেশ ব্যাংকের সমালোচনা করেন। সমালোচনা করেন ব্যাংকটির গভর্নর ও অর্থমন্ত্রীরও।
বাংলাদেশ ব্যাংক কিন্তু এখন পর্যন্ত আনুষ্ঠানিকভাবে এ ব্যাপারে কোনো বক্তব্য দেয়নি। এবং সবচেয়ে মজার ব্যাপার হচ্ছে যে এর মধ্যে বাংলাদেশের ব্যাংক আবার ভারত সফরে গেছে, ব্যাংকের গভর্নর, বাংলাদেশ ব্যাংকের গভর্নরের কাছে অবশ্যই এই জাতি দাবি করছে যে তাদেরকে এই বিষয়ে একটা সঠিক ব্যাখ্যা দিতে হবে এবং তাদের উচিত on the ground of morality he should resign, কারণ আমার 800 কোটি টাকা ব্যাংক থেকে জালিয়াতি হয়ে গেছে। ঠিক একইভাবে আজকে অর্থমন্ত্রী জানতেন না যেটা এক মাস আগে হয়েছে, তারও উচিত হবে এই না জানার জন্য তার পদত্যাগ করা।
এদিকে বাংলাদেশ ব্যাংকের রিজার্ভ থেকে অর্থ